তো এখন আমাদের মেইন কাজ হচ্ছে এই যে কানেক্টেড সোলানা ওয়ালেট, এটা আমরা যুক্ত করব। এইখান থেকে এই ডলারগুলো মানে এখান থেকে এই কয়েনগুলো আর কি পেমেন্ট নেওয়ার জন্য এটা আমাদের অবশ্যই যুক্ত করতে হবে। আর যুক্ত করলে দেখতে পারবেন আমরা প্রায় এক লক্ষের মতো কয়েন কিন্তু পেয়ে যাচ্ছি। ওকে, তো এটার পর আমি একটা সিলেক্ট করলাম। এটার পর সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পারবেন যে স্টার্ট মিশন, এই স্টার্ট মিশনে আমি এখান থেকে একটা ক্লিক করে দিব। তো এখান থেকে স্টার্ট মিশনে আমি এখান থেকে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আপনারা এইখান থেকে দেখতে পারবেন এর নিচে একটা অপশন আসবে আমাদের যে সোলানা ওয়ালেট, এখান থেকে গো। তো গোতে যাওয়ার আগে আমরা যে কাজটা করব, এই যে সোলানা ওয়ালেট, এই সোলানা ওয়ালেটের একটা অ্যাপস আছে, ঠিক আছে, প্লে স্টোরে আমরা পেয়ে যাব প্যান্টানো নামে। তো এটা আমরা কি করব, ডাউনলোড করব। অলরেডি আমরা এই যে আমি আমার সুবিধার জন্য ডাউনলোড করে নিয়েছি। তো তারপর আমি প্লে স্টোরে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এখান থেকে প্লে স্টোরে চলে আসলাম। আপনি এখান থেকে প্যান্টোমা লিখে সার্চ করবেন, এখানে যে অ্যাপ্লিকেশন দেখতেছেন এই অ্যাপটা আপনার কি চলে আসবে। তো আমরা যে কাজটা করব, যে এখান থেকে দেখতে পারবেন যে প্যান্টা নামে চলে আসবো। তো এটা যখন আপনার ইনস্টল হবে তো এটাকে আপনি ওপেন করে নেবেন। আরেকটা বিষয় বলতেছি, তো অনেকে বলতেছেন এই সাইটটা স্ক্যাম করতে পারে। দেখেন ভাই, যখন আপনি নোট কয়েনে কাজ করেছিলেন তো নোট কয়েনও কিন্তু এভাবে অনেকে বলছে এটা ভুয়া, দেন এটাতে পেমেন্ট করবে না, তো পেমেন্ট কিন্তু করে দিয়েছে। তো আল্লাহ ভরসা, আপনারা এতটুকু রাখেন যেটা যদি পেমেন্ট করে আপনি ভালো একটা আর্নিং এখান থেকে করতে পারবেন। তো এখান থেকে আমরা ক্রিয়েট এ নিউ ওয়ালেট এটাতে আসবো। আসার পর এই এখানে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি অন করে দেন তাহলে শুধুমাত্র এই ফোনে আপনি লগ ইন দিতে পারবেন, দেন আদার্স ফোনে আপনাকে পারমিশন যাবে, তখন পারমিশন দিলে হবে। তো এটা আমরা করবো না, আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারেন বেশ কিছু সিক্রেট রিকভারি কোড আছে। তো এই কোডগুলো আপনারা এখান থেকে কপি করে নেবেন। কেন কপি করবেন, ধরেন আপনার এই ফোনটা থেকে আপনি অ্যাপটা আনইনস্টল হয়ে গেল, তখন এই অ্যাপটা লগ ইন করার জন্য আপনাকে এই সিকিউরিটি কোডগুলো কিন্তু লাগবে। তো সেক্ষেত্রে আপনি ধরেন এভাবে যে কোনো একটা নোটে রাখতে পারেন বা আপনি খাতায় এই লেখাগুলো আপনি রেখে দিতে পারেন। আমি এভাবে এখান থেকে রেখে দিলাম, ঠিক আছে। তো এখন আমি এখান থেকে যে কাজ করব, আবার এই অ্যাপটাতে চলে আসলাম। চলে আসার পর নিচের দিকে ওকে I saved, তো এই অপশনটাতে আমি একটা ক্লিক করব। তারপর এখান থেকে ইএসএ ক্লিক করব। দেন আপনাদের যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা টোটালি কাজ করবেন। তো এরপর দেখতে পারবেন এখান থেকে আমাদের ডান হয়ে গেছে। আপনি ফাঁকা বক্সে একটা ক্লিক করবেন, তারপর গেট স্টার্ট একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন ইনেবল আসছে, মানে নোটিফিকেশন আপনি চান কিনা। তো আমি এখান থেকে চাচ্ছি না, not now দিয়ে দেবো। তো অলরেডি দেখতে পারবেন আমাদের একটা অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। তো আপনারা যারা বেশি বেশি আর কি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, তো চাইলে এই যে এখান থেকে আসার পর আপনি আলাদা ওয়ালেট তৈরি করার মাধ্যমে প্রত্যেকটা কাজ করতে পারেন। তবে প্রথমে একটা দেখাই, বাকি কাজগুলো আপনারা সেমভাবে করে নেবেন যদি কেউ আপনারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন। তো দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। তো অ্যাকাউন্ট হয়ে গেছে, এখন আমাদের চলে আসতে হবে এই সেই টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর এখন আমরা এখান থেকে কী করবো, ওই যে গোতে ক্লিক করব। দেখেন আমি এখান থেকে কী করলাম, গোতে ক্লিক করলাম। তার হচ্ছে আগে আমাদের কি করতে হবে, এই সোলানা মানে প্যান্টোনম অ্যাকাউন্টটা খুলতে হবে, সেখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। খোলার পর এখন এখান থেকে আমি গোতে সিলেক্ট করব। তো এখান থেকে আপনি কয়েকবার দিবেন বা ডাবল ক্লিক করবেন।
তো এরপর দেখতে পারবেন যে সরাসরি আপনাকে এই ট্যাপ সোয়াইপে নিয়ে আসবে। তো এখানে আপনি দেখতে পারবেন যে কানেক্ট লেখা রয়েছে, আপনি এই কানেক্টে একটা ক্লিক করে দেবেন। যে কানেক্টিং নিচ্ছে, তো অটোমেটিক আমাদের এই অ্যাপটাতে নিয়ে আসছে, মানে প্যান্টোনাম যে অ্যাপসটা আছে সেটাতে নিয়ে আসছে। এখন এখান থেকে আপনি কি করবেন, কানেক্ট করে দিবেন। ওকে, এখন এখান থেকে আমাদের আরেকটা কাজ আছে সাইন মেসেজ। এই সাইন মেসেজে আপনি আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর সেম আপনাকে এই অ্যাপটাতে আবার নিয়ে আসবে। তো তখন আপনি এখান থেকে অ্যাপ্রুভে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো আমাদের কাজটা কিন্তু শেষ। তো এখান থেকে দেখতে পারবেন যে একবার ব্যাকে নিয়ে আসছে। আমি এখান থেকে, হ্যাঁ এই যে আপনি কীভাবে বুঝবেন আপনার এটা কানেক্ট হয়েছে, কানেক্ট হয়েছে এর উপরে দেখতে পারবেন একটা অ্যাড্রেস যোগ হয়েছে, তার মানে আপনার এটা কানেক্ট হয়ে গেছে। এখন আপনি একটু ব্যাকে চলে আসবেন, উপরে ক্রস অপশনটা আমি এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন যেহেতু আমাদের কাজ হয়ে গেছে, গোর কাজ শেষ, এখন আমরা এখান থেকে চেকে ক্লিক করব। ওকে, তো যখন চেকে ক্লিক করব উপরে দেখতে পাবেন যে রিওয়ার্ড করছে কত, এক লক্ষ আপনার হচ্ছে কয়েন। তো আমি এখান থেকে ফিনিশে ক্লিক করলাম, এখান থেকে ডান হয়ে গেছে। তো এই যে কয়েনটা, এই কয়েনটা আমরা কিন্তু পেয়ে যাব। ওকে, এখান থেকে কংগ্রাচুলেশন দেখতে পারবেন, ক্লেম করলাম। তো ক্লেম করার সাথে সাথে এই যে টোকেনটা, তো এটা কিন্তু আমাদের ওয়ালেটে জমা হয়ে যাবে। তো আমি এখন এখান থেকে ব্যাকে চলে আসতেছি। তো দেখতে পারবেন এই যে আমার এইখানে কিন্তু জমা হয়ে গেছে। তো আমার এই কয়েনটাতে জমা হয়ে